মুর্শিদাবাদ জেলার ফারাক্কার এনটিপিসি প্লান্ট থেকে নিশিন্দা অ্যাশ পন্ড পর্যন্ত ছাই জল পরিবহনকারী একটি পাইপলাইনে সোমবার দুপুর নাগাদ হঠাৎ করে ফাটল দেখা যায়। কেদারনাথ ব্রিজের নিচে লোহার পাইপলাইনে হঠাৎই এই ফাটল দেখা দেওয়ায় তীব্র গতিতে জল মিশ্রিত ছাই সেখান থেকে বেরিয়ে আসছে। এর ফলে প্রশাসনের তরফ থেকে ঝাড়খণ্ড এবং বাংলার মধ্যে সংযোগকারী নিশিন্দা কাটানের রাস্তা দিয়ে ভারী যান চলাচল বেশ কিছুক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হয়। রাস্তায় প্রচুর ছাই মিশ্রিত জল জমে যাওয়ায় প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়তে হয় পথচারীদের। ওই পাইপলাইনে জল মিশ্রিত ছাইয়ের চাপ খুব বেশি থাকায় তা ব্রিজের ওপর দিয়ে চলাচলকারী ট্রেন পর্যন্ত পৌঁছে যাচ্ছে। যদিও এই কারণে ট্রেন বা মালগাড়ি চলাচল ব্যাহত হয়নি বলেই জানা গেছে। একুশশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ফারাক্কা এনটিপিসি প্লান্টে যে তাপবিদ্যুৎ তৈরি হয় তার জন্য প্রত্যেকদিন বিপুল পরিমাণ কয়লা পোড়াতে হয়। কয়লা পুড়ে যে ছাই উৎপাদন করা হয় তা এনটিপিসির প্লান্ট থেকে পাইপ লাইনের মাধ্যমে বিভিন্ন অ্যাশ পন্ডে গিয়ে জমা হয়। এনটিপিসির প্লান্টে কয়লা পুড়িয়ে যে ছাই তৈরি হয় বর্তমানে তা বিভিন্ন রাজ্যে জাতীয় সড়ক নির্মাণ এবং সম্প্রসারণের কাজে ব্যবহার করা হচ্ছে। স্থানীয় সূত্রের খবর, বর্তমানে ফারাক্কা এনটিপিসি কর্তৃপক্ষ তাদের প্লান্টে যে ছাই উৎপাদন হচ্ছে তার বেশিরভাগটাই নিশিন্দা সহ অন্যান্য অ্যাশ পন্ডে জমা করছে। সোমবার দুপুর নাগাদ হঠাৎই ছাই জল পরিবহনকারী একটি পাইপ লাইনে বড়সড় ফাটল দেখা দেয় এবং তীব্র গতিতে সেখান থেকে জল বের হতে থাকে। স্থানীয় বাসিন্দারা জানান, পাইপ লাইনে জল মিশ্রিত ছাইয়ের চাপ খুব বেশি থাকায় কয়েক মুহূর্তের মধ্যেই ওই এলাকায় কাদার পাহাড় তৈরি হয়। এরপরই সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে প্রশাসন ওই রাস্তা দিয়ে ভারী যান চলাচল বেশ কিছুক্ষণের জন্য বন্ধ করে দেয়। তবে ছাই মিশ্রিত জলের চাপ নিয়ন্ত্রণে আসার পর যান চলাচল ধীরে ধীরে স্বাভাবিক করে তোলার চেষ্টা চলছে। ঘটনার খবর পেয়ে এনটিপিসি কর্তৃপক্ষের তরফ থেকে পদস্থ আধিকারিকরা এলাকায় পৌঁছেছেন। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম বলেন, ছাই পরিবহনকারী পাইপলাইনের যথাযথ রক্ষণাবেক্ষণের জন্য আমরা এনটিপিসি কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখব।
আমি বড় গাড়ি ড্রাইভার, হাইওয়ে গাড়ি চালাই এখানে, এনটিপিসির গাড়ি চালাচ্ছি আমি ছাইয়ের। হুম, আমরা রাজমহল চলছি। আমি প্রায় সকালে মোটামুটি সাড়ে এগারোটা পৌনে পৌনে বারোটার দিকে এসেছি। তখন তখন অবধি ক্লিয়ার ছিল। আমি ওদিক থেকে দেখতে পাচ্ছি কিনা জল উঠছে, উঠা মাত্র এত জল উঠে যাবে এটা ভাবনা চিন্তার বাইরে চলে গেল।
কি থেকে জলটা উঠছে?
পাইপ থেকে উঠছে না, পাইপ কিসের আছে না আছে আমাদের তো জানা নাই, ঠিক আছে? কিসের পাইপ আছে ওরাই জানছে, এনটিপিসি জানছে কিসের পাইপ ফেলানো আছে। তো আমি দেখলাম জল উঠছিল, তার মধ্যে কিছুক্ষণ পর আমরা এখন গাড়ি রেখে দিয়ে এদিকে এলাম, অফিসে এলাম। এটা আমার অফিস, ঠিক আছে? এখানে ব্রিজের নিচে আমার অফিস আছে, কাঁটার সামনে এটা অফিস। এখানে এলাম, দেখি এখনো জল। তো মানুষেরও যাওয়া আসা অসুবিধা হচ্ছে, বড় গাড়ি তো সুবিধা, বড় গাড়ি
জোরে জোরে জোরে।
বড় গাড়িওয়ালা সুবিধা, ঠিক আছে, বড় গাড়ির অসুবিধা হবে না। আমরা ড্রাইভার আমরা বলছি বড় গাড়ি অসুবিধা হবে। আর আর মানুষ যারা যাওয়া আসা করছে, যারা হাঁটা চলা করছে, এগুলো মানুষ রাস্তা জায়গাতে মানুষ হেঁটে কি করে পার করবে? এত বড় জায়গাটা কি করে হেঁটে পার করবে? অসম্ভব এইসব জিনিস। হ্যাঁ, আমার নাম রাহুল,
আপনার নাম? আপনার নাম? কি নাম?
রাহুল
রাহুল কি?
রাহুল রজক।